এটা তো আমার পায়েল। আমি এটা আমি মধুপুরে থাকতে হারিয়ে ফেলেছিলাম, তারপরে অনেক খুঁজেছি, কিন্তু এটা তোমার কাছে কি করে এলো?
বললাম তো, সেই হন্টেড হাউসে সেদিন রাত্রিবেলা তুমি এটা ফেলে রেখে গেছিলে। পরের দিন বেরোনোর সময় সকালবেলা আমি এটা এটা টেবিলের তলা থেকে তুলে নিয়েছিলাম। এতদিন এটা আমার কাছে ছিল, তাই না?
আজ থেকে আমার আর কোনো চিহ্নই রইল না তোমার কাছে। ভালোই হলো, একটা নোংরা মেয়ের চিহ্ন রেখে শুধু শুধু।
সেই দিন পার্টির রাতের ঘটনাটা যদি আমি ভুলে যেতে পারতাম, সেই দৃশ্যটা যদি আমি আমার মন থেকে মুছে ফেলতে পারতাম, তাহলে হয়তো তাহলে হয়তো আজকে আমি তোমার বাবার সাথে ফাইট করতাম।
আমার বাবার সাথে ফাইট করতে কেন?
যেই লোকটা তার মেয়েকে একটা দিনের জন্যও ভালোবাসেনি, হঠাৎ করে কি অধিকার বোধ জন্মায় তার তার মেয়ের প্রতি? আমি তাকে কিছুতেই ছেড়ে দিতাম না, কিছুতেই না। আমি তোমাকে এখানে রেখেই পড়াশোনা করাতাম, ওর সঙ্গে চ্যালেঞ্জ লড়তাম আমি আমি তুমি একদিন একদিন সত্যি বড় হয়ে মধুপুরায় ফিরতে, এইভাবে হেরো হয়ে নয়।
কি আর করা যাবে বলো, যেমন মেয়ে আমি তেমনই তো হবে।
শুধু একটা কথা বলো, সেদিন পার্টিতে তোমাকে কত যত্ন করে আমি নিয়ে গিয়েছিলাম, তোমার মনে আছে তুতুল?
আছে।
তারপর আমার সাথে আমার গাড়ির পাশে বসে আমার সাথে যাওয়ার পর তুমি ওরকম একটা নোংরা বাজে জঘন্য থার্ড গ্রেডের ছেলের সাথে তুমি।
কি আর করবে বলো, আমার তো স্বভাবটাই ওরকম, তাই না? তাছাড়া কোনো কোনো ভালো কিছু তো আমার জন্য নয়। তা না হলে কটা মেয়ের জীবনে এরকম ঘটনা ঘটে বলো? আমার কেন ঘটলো? আমি আলাদা ধরনের, তাই তো। আমার জন্য তুমি দুঃখ করো না আয়ুষ। তাছাড়া আমার মতো একটা একটা নোংরা একটা খারাপ মেয়েকে ভুলতে তোমার কতই বা সময় লাগবে। তাছাড়া তুমি তুমি এখন কত ব্যস্ত, কদিন পরেই তোমার আশীর্বাদ, তারপরেই বিয়ে, কত লোকজন, কত হই হই, কত কেনাকাটা, নতুন সাজে মধুতিথি, তার মধ্যে কোথায় যে তুতুল, তার কথা। আমি আসছি।
যেও না সাহেব ভূত, যেও না। আমার যে খুব কষ্ট হচ্ছে সাহেব ভূত, মনে হচ্ছে হাজার আলোর ঝাড়বাতিটা দপ করে নিভে সব সব ঘন অন্ধকার করে তুলল। চলে যেও না সাহেব ভূত, প্লিজ চলে যেও না, ফিরে এসো। তুতুল, সাহেব ভূত, সাহেব ভূত।
দেখা হলো যে শিহরণ, শরীর কাঁপানো বিদ্যুৎ, অভিমানে যেন মল্লারে বাজে অভিসারিকার মেঘদূত, অভিসারিকা মেঘদূত। দেখা হলো যে শিহরণ, শরীর কাঁপানো বিদ্যুৎ, অভিমানে যেন মল্লারে বাজে অভিসারিকার মেঘদূত, অভিসারিকার মেঘদূত, অভিসারিকার মেঘদূত। অচেনা স্টেশন, বুক দূর দূর, গানার গল্পে সেই হলো শুরু। অচেনা স্টেশন, বুক দূর দূর, গানার গল্পে সেই হলো শুরু। পলক না পড়া চোখ দিয়ে ছুঁই চোখের তারা তুই।
কেন কাঁদছো লক্ষ্মী, কেন কাঁদছো? কেন এরকম অবুঝপনা করছো বলো তো? আচ্ছা আচ্ছা, পরের বাড়ির মেয়ে তাই না? একদিন খাঁচা ভেঙে পাখি যে তার ঘরে চলে যাবে, এটা কি তোমার জানা ছিল না যে তুমি আজকে এইভাবে হাহুতাশ করছো? তুমি কেন এরকম করছো? এত অবুঝপনা কেন করছো তুমি? আচ্ছা আচ্ছা, তুমি আমাকে একটা কথা বুঝিয়ে বলো তো। আমরা যেমন মেয়েটাকে পাগলের মতো ভালোবেসেছি, তো মেয়েটাও তো আমাদের পাগলের মতো ভালোবেসেছে। আজ যদি সেই মেয়েটা দেখে যে তার বড়িমা কেঁদে কেঁদে আকুল হয়ে যাচ্ছে, তাহলে ও তো সারাটা পথ কাঁদতে কাঁদতে যাবে। সেটা কি ওর পক্ষে ভালো হবে? ও যাচ্ছে, বাড়ির মেয়ে বাড়ি ফিরে যাচ্ছে, এখানে তার আত্মীয় স্বজন কোল পেতে বসে আছে, সেখানে তোমার মেয়ে ভালো থাকবে, আর এইটুকুই তো আমরা শুনতে চাই। আমরা তো আমাদের মরা মেয়ের জায়গায় ওকে বসিয়েছি, তাই না? তো ও ভালো আছে এইটুকু ছাড়া আমাদের শোনার তো কিচ্ছু নেই। তুমি না মা, তুমি মা তো না? বুকের যন্ত্রণা বুকে শুষে সে শুধু দেখতে চায় সন্তান যেন দুধে ভাতে থাকে। তুমি তো তাই দেখতে চাও যে তুতুল আমাদের দুধে ভাতে আছে, সে সুখী আছে, ভালো আছে। আচ্ছা বেশ, আচ্ছা বেশ, আমি কথা দিচ্ছি, আমি তোমায় কথা দিচ্ছি যে যাবার যখন খুব মানে মাঝে মাঝে তোমার তোমার যখন প্রাণটা পাগলের মতো হাঁকপাক করবে তোমার মেয়ের জন্যে, মেয়েকে দেখার জন্যে, তখন আমি ঠিক আমি ওদের অনুমতি নেব। আমরা গিয়ে আমরা দূর থেকে তুতুলকে দেখে আসবো, তুতুলকে আদর করে আসবো।
তুতুল চলে গেলে আমি বাঁচবো কি করে তুমি বলো? মহুল যখন চলে যায় আমাদের জীবন থেকে, তখন তুতুল তুতুল এসে আমার বুকটা ভরিয়ে দিয়েছিল। তুমি আমি আবার আবার নতুন করে বাঁচতে শিখেছিলাম বলো। আমাদের ঘরটা আলো হয়ে থাকতো তুতুলকে পেয়েই তো, তুতুলকে পেয়েই তো আবার আবার সবটা ফিরে পেয়েছিলাম। সারাক্ষণ শুধু বাড়ি মা বাড়ি মা জেঠু জেঠু করে কত শাসন করতো বলো। আমি আমি সেই মেয়েটাকে কি করে ছেড়ে দেবো বলো? আমি তুতুলকে ছেড়ে থাকতে পারবো না,
চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ।
থাকতে পারবো না।
এরকম করে এরকম করে না, এরকম ভাবে কাঁদলে ওর অমঙ্গল হবে। এরকম কাঁদে না, কাঁদে না।
বাবা, এরা এর মধ্যেই ওই ঠ্যাঁটা বেয়াদব মেয়েটাকে এত ভালোবেসে ফেলেছে যে একেবারে কান্নাকাটির বন্যা বয়ে যাচ্ছে যে। নাকি পুরোটাই নাটক? আমি নিজের মেয়েকে কখনো এর সিকি ভাগ ভালোবাসতে পারলাম না, আর এরা তো দেখছি পরের মেয়েকে। নাটক নাটক নাটক, সব চাল। মেয়েটাকে এইভাবে আটকে রেখে দিয়েছিল আমাদের খোঁজ না দিয়ে, এখন যদি আমি থানা পুলিশ করি সেই জন্য এসব নাটক হচ্ছে। না না, এসব নাটকে ভুলবো না আমি। নাটক হচ্ছে সব আমার কাছে। আর নাটকের কি শেষ আছে? সব থেকে বড় নাটক তো পায়েলের সঙ্গে দেখা। ঠিক এই কারণে আমি কলকাতা শহরটাকে আমার জীবন থেকে বাদ দিয়ে দিয়েছিলাম এতকাল। এত বছর পরে এলাম, আমার এমন জায়গায় এলাম যে সব আমার ওই বদমাশ মেয়েটার জন্য। আর জায়গা পেল না, খুঁজে খুঁজে ওকে এখানেই আশ্রয় নিতে হলো যেখানে যেখানে ঠিক পায়েল আছে। আমার মাথাটা প্রত্যেকটা ক্ষেত্রে ধুলোয় মিশিয়ে দেবে এই তোর পণ কিনা।
চোখের তারা তুই।
চলো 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 পাল্টাই।